বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইয়েরা, আপনারা আজকে যে কারণে এখানে আসছেন, আমার একটা ভিডিও, গতকালকে একটা ভিডিও ছাড়ছি আমি, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে আমি দুধ দিয়ে গোসল কইরা রাজনীতি থেকে সরে যাচ্ছি। আসলে এটা মূল কারণ হচ্ছে কি, আমি হলাম 6 নং কলাকান্দা ইউনিয়নের যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির একজন সদস্য। আর এই দল থেকে বিদায় নেওয়ার আমার মূল কারণ হলো কি, যে আমাদের দলের কোনো লোক বা দলের কোনো নেতাকর্মী আমার প্রতি যে অন্যায়টা করা হয়েছে, তারা ওটার সাথে সম্পর্কিত না। আমার মূল কারণ হলো কোনটা, যে গতকাল শুক্রবারে আমার এখানে একটা সামাজিকভাবে একটা বিচার হয়েছিল। এখন একটা ঘটনা এখানে ঘটছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমার প্রতি তারা অন্যায় করা হয়েছে। হ্যাঁ, তারা যে রায়টা এখানে ঘোষণা করা হয়েছে, এটা আমার ফ্যামিলি মানে নিতে পারে নাই। কারণ আমার ফ্যামিলি কোনো সময় কোনো কারণে যে কোনো কাঠগড়ায় দাঁড়ায় নাই। হ্যাঁ, তারা যে অন্যায়ভাবে পেশি শক্তি দিয়ে বা টাকার জোর দিক দিয়ে আমার প্রতি যে অন্যায়টা করা হয়েছে, যে রায়টা দেওয়া হয়েছে, এটা আমার আব্বু কখনো মেনে নিতে পারে নাই। আমার আব্বুর এই হার্ট অ্যাটাকের অবস্থা, এবং সে মনে করেন যে আমাকে বলছে যে তোকে আমি সন্তান হিসাবে স্বীকৃতি দেবো না, হ্যাঁ, আমার মরণের পিছনে যদি আমি যদি মৃত্যু ঘটে, আমার কিছু হয়, এটার জন্য তুই দায়ী। সেই কারণে আমার দুঃখে কষ্টে আমি এই কাজটা করেছি, যাতে যেখানে আমার দলের কোনো কর্মী বা কোনো নেতা বা যারা আমার ভাই বন্ধু যারা আছে, তাদের কোনো ইয়া নাই, দোষ নাই। আর আমি আমার যে কথাটা বলছি যে আমি দলের জন্য কাজ করবো না, বা দল থেকে বিদায় নিয়ে নেবো, আমার কথা হলো কোনটা, আমার প্রতি যে রায়টা করা হয়েছে, আমার যে লিডার আছে, যে নেতাকর্মীরা আছে, তারা যদি সুষ্ঠু তদন্ত করে এর পরিপ্রেক্ষিতে একটা অ্যাকশন নেয়, হ্যাঁ, তাহলে আমি ইনশাল্লাহ আবার ব্যাক করবো। আবার আমার প্রিয় দল, হ্যাঁ, জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি কাজ করবো এবং যুবদলের সাথে কাজ করবো, যাতে করে যে আমরা যে 17 বছরে যে ত্যাগ প্রতিজ্ঞা বা আমি রাজনীতিতে অংশগ্রহণ করছি 18 সাল থেকে, এই 8 বছর 9 বছর যে কষ্ট বা যে পরিশ্রম আমি দিয়েছি, সামনে ইনশাল্লাহ আবার দেবো। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন।